আপনি কি ফেসবুক বা ইউটিউব কন্টেন্ট মনিটাইজেশন করতে চান? তাহলে তিনটি বিষয় অবশ্যই আপনাকে জানতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের টপিক আপনার অনেক কাজে আসবে। আমি এই তিনটি বিষয় আপনাকে step by step, one by one বলে দিব। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা মূল কাজে চলে যাই। পয়েন্ট নাম্বার 1, নিয়মিত কন্টেন্ট আপলোড করা। কন্টেন্ট বলতে আপনারা প্রত্যেক দিন নিয়মিত টাইম মেনটেন করে শিডিউল মেনে রিলস অথবা বড় ভিডিও আপলোড করবেন। যদি আপনি সপ্তাহে একদিন ভিডিও আপলোড করেন, তাহলে মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত এই রুলসটা, এই নিয়মটা মেনে আপলোড করবেন। যদি আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন আপলোড করেন, তাহলে মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত এই সিস্টেমটা আপনাকে মেনে চলতে হবে। আপনি যদি সপ্তাহে 2 থেকে 3টি কন্টেন্ট আপলোড করেন এবং রিচ এনগেজমেন্ট অর্গানিক থাকে, তাহলে মেটা সেটা সিরিয়াসলি নেয়। পয়েন্ট নাম্বার 2, কমিউনিটি গাইডলাইন মেনে চলা। আপনার ভিডিও অবশ্যই ফেসবুক অথবা ইউটিউবের গাইডলাইন মেনে চলতে হবে। আপনি যখন ভিডিওগুলো আপলোড করবেন, তখন খেয়াল রাখবেন যেন আপনার ভিডিও দ্বারা, আপনার স্ট্যাটাস দ্বারা, আপনার ফটো দ্বারা ইউটিউব অথবা ফেসবুকের যেন গাইডলাইন ভঙ্গ না হয়। কপিরাইট কন্টেন্ট, হেট স্পিচ অথবা মিস ইনফরমেশন, I mean ভুল তথ্য যদি আপনার ভিডিওর মধ্যে, আপনার স্ট্যাটাসের মধ্যে থাকে, তাহলে মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে। Point number 3, most important, invitation বা এলিজিবিলিটি। কন্টেন্ট মনিটাইজেশন এখন কিছুটা ইনভাইটেশন বেসড হয়ে গেছে। আপনি যদি নিয়মিত কন্টেন্ট আপলোড করেন এবং আপনার ভিডিও যদি ফেসবুক অথবা ইউটিউবের কোনো ধরনের গাইডলাইন ভঙ্গ না করে, তাহলে মেটা অথবা ইউটিউব আপনাকে তাদের মনিটাইজেশনের জন্য ইনভাইট করবে। যখন আপনাকে ইনভাইট করবে, তখন আপনি সাথে সাথে মনিটাইজেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই তিনটি বিষয় যদি আপনি মেনে চলেন, নিয়মিত কন্টেন্ট আপলোড করেন, গাইডলাইন মেনে চলেন, তাহলে ইনশাল্লাহ টুডে টুমোরো আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে ফলো করে পাশে থাকবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রত্যেক দিন আপলোড করা হয়।